রহমতুল্লাহ বারাকাত। আমি মোহাম্মদ শামসুল হক, প্রভাষক, বাংলা ডিসি আলিম মাদ্রাসার পক্ষ থেকে আজকের ক্লাসে প্রিয় স্টুডেন্ট তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে উপসর্গ। উপসর্গ নামকরণ। উপসর্গের ভিতরে আমরা উপসর্গের পরিচয়টা পাই। ইংরেজিতে একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day. সূর্য উঠলে দেখা যায় যে আজকের দিনটা কেমন যাবে। নামের ভিতরে পুরো টপিক্সটা চলে আসে, বিন্দুর বৃত্তে সিন্ধুর লক্ষণ। অর্থাৎ সকালে আমরা ঘাসের উপর হাঁটলে দেখি যে শিশির বিন্দুর মধ্যে সূর্য এসে ধরা দিয়েছে। তদ্রূপ উপসর্গ মূল টপিক্সটাতে আমরা উপ আর সর্গ উপসর্গটা পাই। সর্গ শব্দের অর্থ হচ্ছে অধ্যায়, ইউনিটি। আর যদি আমরা দুইটারে একসাথে অর্থ বলি তাহলে হবে লেসন, অর্থাৎ পাঠ, পরিচ্ছেদ। এখন উপসর্গের পরিচয় সম্পর্কে আমরা জানবো। উপসর্গ মূলত কি? সুপ্রিয় স্টুডেন্টেরা, কিছু উপসূচক শব্দ অংশ অন্য শব্দের পূর্বে বসে। এটা মূল বাংলা ভাষায় যেটা ধাতু, যেটাকে ভাঙলে আর কোনো অর্থ পাওয়া যায় না, ওই শব্দগুলোর পূর্বে বসে নতুন শব্দ তৈরি করে। যেমন হার, এটা হচ্ছে গলার হার, বিয়ের সময় কোনোকে দেওয়া হয়। এটার পূর্বে আমরা উপসর্গ যোগ করে দিলাম উপ হার, এটা হচ্ছে উপকটন, হাতিয়া, হাদিয়া। তারপরে দিয়ে দিলাম আমরা ফ মূল শব্দের পূর্বে, তাহলে ফর, এটা হচ্ছে তুমি অন্যায় করলে শাস্তি পেবে। তারপরে আছে হার, হারটার আগে আমরা আটা যুক্ত করে দিলাম উপসর্গ, তাহলে আহার, আহার অর্থ হচ্ছে খাদ্য, যেটা আমরা খাই। এখানে আমি বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ উপসর্গ নিয়ে তোমাদেরকে আলোচনা করছি। তদ্রূপ ইংরেজি ভাষাও আছে এবং আরবি ভাষায় উপসর্গ আছে। ইংরেজি ভাষা আমরা উপসর্গ প্রিফিক্স হিসেবে জানি। যেমন হ্যাপি একটা শব্দ, ইংরেজি ওয়ার্ড, এটার আগে আন শব্দটা যুক্ত করে দিলে আনহ্যাপি। বাংলা যেরকম উপসর্গ সেম ইংরেজিও আছে, আরবি ভাষায়ও আছে। মাসদারের পূর্বে কিছু হরফ যুক্ত করে দিলে তখন উপসর্গ হয়ে যায়। যেমন নাসারা একটা শব্দ, অর্থাৎ সাহায্য করা, আর যদি ইয়ানসুরু সে সাহায্য করছে বা করবে। আমরা উপসর্গের সম্পর্কে পরিচয় লাভ করলাম। এখন উপসর্গ মূলত বাংলা ব্যাকরণে কি কাজ করে আমরা সে সম্পর্কে জানব। উপসর্গের কাজ, নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। হার একটা শব্দ, এটার আগে আ উপসর্গটা আসি আহার, অর্থাৎ খাওয়ার বস্তু, খাদ্য, এরকম কিছু বুঝাইতেছে। তাহলে নতুন অর্থবোধক শব্দ তৈরি করছে। অর্থের সম্প্রসারণ, অর্থের সম্প্রসারণ করে। পূর্ণ একটা শব্দ এর আগে পরিযুক্ত করে পরিপূর্ণ, অর্থাৎ টুইটুম্বুর অর্থের সম্প্রসারণ ঘটিয়েছে। অর্থের পরিবর্তন, উপসর্গ অর্থের পরিবর্তন করে। যেমন কাজ, একটা ভালো কাজ কর্ম করতেছেন, কিন্তু অশব্দ অ উপসর্গটা আসি কাজের হয়ে গেছে অকাজ, অর্থাৎ খারাপ মন্দ কাজ। অর্থের সংকোচন, অর্থের সংকোচন যেমন রাজি, কোনো বিষয়ে রাজি হওয়া, কিন্তু যখন নিম শব্দটি আসবে নিম রাজি মানে অর্ধেক রাজি, আমি পুরোপুরি রাজি নই এ বিষয়ে, তাহলে অর্থের সংকোচন হয়েছে। আমরা উপসর্গের কাজ সম্পর্কে জানলাম, এখন আমরা উপসর্গের প্রকার সম্পর্কে জানব। বাংলা ব্যাকরণের উপসর্গ তিন প্রকার। একটা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ, আর একটা হচ্ছে তৎসম বা সংস্কৃত উপসর্গ, আর একটা হচ্ছে বিদেশি উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ কতটি অথবা তৎসম উপসর্গ কতটি, পরীক্ষায় এটা আসলে বিভ্রান্তির ভিতর পড়ে। এই বিভ্রান্তি কাটার জন্য আমি সহজ একটা টেকনিক তোমাদেরকে দিতেছি। উনিশশো বাউন্ন সালে একুশে ফেব্রুয়ারি আমরা মাতৃভাষার জন্য যুদ্ধ করেছি। একুশে ফেব্রুয়ারি ওই কথাটা মনে রাখলে মনে থাকবে যে খাঁটি বাংলা উপসর্গ একুশটি। আর সংস্কৃতি ভাষা এখন প্রায় মৃত ভাষা, এই ভাষার কোনো প্রচলন নেই। এই জন্য এই ভাষা মনে রাখবা যে উপসর্গ বিশটি, অর্থাৎ বিষ খেয়েছে মারা গেছে। আর আছে বিদেশি উপসর্গ। বিদেশি উপসর্গের ভিতরে কয়েক প্রকারের ভাগ আছে। একটা হচ্ছে ইংরেজি উপসর্গ, ফার্সি উপসর্গ। ফার্সির ভিতরে আবার পার্থক্য আছে ফার্সি আর ফরাসির মধ্যে। ফার্সি হচ্ছে ইরানের ভাষা, ইরানের রাজধানী তেহরান। আবার ফরাসি বলতে ফ্রান্সের ভাষাকে বোঝায়। তোমরা এই দুইটার মধ্যে পার্থক্য করে ফার্সি বলতে ইরানের ভাষাকে বোঝাচ্ছে, অর্থাৎ ইরানের উপসর্গ, ফার্সি ভাষার উপসর্গ। আর আছে আরবি উপসর্গ, আবার উর্দু বা হিন্দি উপসর্গ রয়েছে।